ময়রাকে ডিরেকশন দিয়ে মিষ্টি তৈরি করাতো আমার বাবা বসন্ত চৌধুরী। মিষ্টির দোকানে প্রায়ই থেমে যেত একটা অস্টিন গাড়ি। রাস্তায় নেমে আসতেন বসন্ত চৌধুরী। তারপর কোন দোকানের কী মিষ্টি ভালো সে নিয়ে প্রায় গবেষণা, তা অবশ্যই খাতায় কলমে নয়, জিভ দিয়ে। আলুর প্রতি প্রভূত বিরক্তি এবং মিষ্টির প্রতি অতি আসক্তি, এমনই ছিলেন বসন্ত চৌধুরী। 2000 সালের 20শে জুন প্রয়াত হন তিনি। বসন্ত চৌধুরীর প্রয়াণের 25 বছরে তাকে স্মরণ করলেন তার পুত্র সঞ্জিত চৌধুরী। লেখায় ব্যবহৃত প্রতিটি ছবির জন্যই রোববার.ইনের ঋণ রইল তার কাছে। আমার তখন 12-13 বছর বয়স। বাড়ি থেকে ছাড়া পেয়েছি সদ্য, ফলে একা একা এদিক সেদিক ঘুরে বেড়ানোরও স্বাধীনতাও জুটে গেছে। আমার বাবা বসন্ত চৌধুরীর মামার বাড়ি ছিল শ্যামবাজারে বিশ্বরূপা থিয়েটার হলের কাছেই। বহু পুরনো বড় বাড়ি, উঠোন একখানা নয় দু দুখানা। সে বাড়িতে গিয়েছি বেশ কয়েকবার। ওদিকে বিশ্বরূপায় বাবা অভিনয় করতেন, আমি মামার বাড়িতে হুল্লোড় করতাম। শো শেষ হলে আমাকে জমা করা হতো বাবার কাছে। মামা বাড়ি ভারী মজা তো বটেই, তবে আসল মজাটা শুরু হতো এই ফেরার পথে। বাবা বিশ্বরূপায় আসার পথেই নিজের অস্টিন গাড়িটা শ্যামবাজারের এক পবিত্র স্থানে থামাতো। সেই পবিত্র স্থান কোনো মন্দির, মসজিদ, চার্চ, গির্জা নয়, উত্তর কলকাতার এক মিষ্টির দোকান, গিরিশচন্দ্র দে এবং নকুড়চন্দ্র নন্দীর দোকান। নকুড়ের মিষ্টির দোকানের মালিকের কাছে গিয়ে তখনই বাবা জানাতো সেদিন ঠিক কী কী এবং কতগুলো মিষ্টি লাগবে। আজকের ভাষায় যাকে বলে অ্যাডভান্স বুকিং, ব্যাপারটা ছিল তাই। বাড়িতে গোটা চারেক লোক, কতই বা মিষ্টি লাগতে পারে, ফলে একটা মাঝারি বাক্সে ঠাঁই পেত নানান রকম সন্দেশ। আমার দাদা সৃঞ্জয় চৌধুরী কোনো কালেই মিষ্টিভক্ত নয়, আমি তখন ঠিক উল্টোটা, ঘোর মিষ্টি অ্যাডিক্ট বলা চলে। এখন যদিও প্রায় ছেড়েই দিয়েছি। বাবা শোয়ের পরে মেকআপ তুলে রেডি হতো ফেরার জন্য। অস্টিন গাড়িতে চেপে পড়তাম আমি, বসতাম বাবার পাশের সিটেই। ফেরার পথে সিগন্যাল ছাড়া একটাই স্টপ, নকুড়চন্দ্র নন্দী। নকুড় যদিও ততক্ষণে দোকানের ঝাঁপ ফেলে দিয়েছে, কিন্তু পিছনের রাস্তা আগে থেকেই আমাকে চিনিয়ে রেখেছে বাবা। এ তো আজকের অভ্যেস নয়, সে রাস্তা দিয়ে হাঁটা লাগিয়ে মিষ্টির বাক্সখানা জোগাড় করে ফেলতাম ঠিক। শুনতে পেতাম, এই বসন্তদার ছেলে এসেছে, মিষ্টির বাক্সটা দিয়ে দে। মানুষ বিস্মিত হয় সাধারণত নতুন কোনো জিনিস দেখলে, কিন্তু প্রায় 30-35 বছর ধরে সুযোগ পেলেই নকুড়ের মিষ্টি খাওয়া বাবা ওই মিষ্টির বাক্সটা দেখেই বলতো, দেখি তো কেমন করেছে আজ। মনে হতো এই প্রথম সেই মিষ্টি বাবার নাগালে পেয়েছে। বাক্সখানা খুলে অনেক সময় দেখতাম নলেন গুড়ের জিভে জল আনা সন্দেশ। আমার চেনা, কারণ সেই জিনিস বহুবার বাড়িতে এসেছে।
বাবার বেশ প্রিয় বলেই জানি। এদিকে শীতের রাত, শহরের রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছে খোদ বসন্ত চৌধুরী। অস্টিন গাড়ি হাঁকিয়ে মুখে মিষ্টি। স্কোর কার্ড বাবা 4, আমি 4। মুখের মধ্যে সেই স্বাদ ফুরিয়ে যেতে না যেতেই আর দুটো দেখি বলে, হ্যাঁ আবারও। শ্যামবাজার থেকে টালিগঞ্জে ফাঁড়ির কাছে চলে এসেছি। তখনকার দিনে বেশ রাত, বাড়ি আর সামান্য পথ। বাবা বলল, কটা আছে? বললাম, 4টের মতো। 4টে? প্রশ্নটা এমনভাবেই করলো যে বুঝতে পারলাম মূল বক্তব্য চারখানা সন্দেশ আর বাড়ি নিয়ে গিয়ে কী হবে। ফলে আমরা এই সামান্য পথেই পার্টনারশিপে দুটো করে মিষ্টি সাঁটিয়ে ফেললাম। এই হলো বাবার সঙ্গে একেবারে ছেলেবেলায় মিষ্টি খাওয়ার গল্প। একবার দক্ষিণ কলকাতার এক বিখ্যাত দোকান থেকে আগের দিন বাবা মিষ্টি নিয়ে এসেছেন, সে মিষ্টি খাওয়াও হয়ে গিয়েছে। পরের দিন যাওয়ার পথে সেই মিষ্টির দোকানের গায়ে গাড়ি পার্ক করলেন বাবা। আমিও নেমে বাবার সঙ্গে দোকানে চললাম। দোকান মালিককে গিয়ে বাবা জিজ্ঞেস করেছিলেন, আপনাদের কি নতুন কোনো কর্মচারী এসেছেন? দোকান মালিক বললেন, কই না তো, কেন জিজ্ঞেস করছেন? বাবা বললেন, কালকের মিষ্টিটা যে নিলাম তার স্বাদটা একটু অন্যরকম লাগলো। ভদ্রলোক বললেন, না না, আসলে যে বানাতো সে কদিনের জন্য দেশে গিয়েছে, তার অ্যাসিস্ট্যান্ট বানাচ্ছে এখন। বাবার মিষ্টির সঙ্গে বোঝাপড়া ছিল এইরকমই, মিষ্টি ডিরেক্টরের হাতে তৈরি হয়েছে না অ্যাসিস্ট্যান্টের হাতে তৈরি হয়েছে, ধরা পড়ে যেত তার জিপ ডিটেক্টরে। শীতের রাত, তো এই ছিল সেই শীতের রাতের ঘটনা। সিনেমা থিয়েটারের পাশাপাশি বাবা 2 বছর যাত্রা করেছিলেন নট্ট কোম্পানির সঙ্গে। তখন কাজের সূত্রেই নানা জায়গায় যেতে হয়েছে আর কি। কলকাতারই আশেপাশে যখন যেত, মফস্বলে হাওড়া কিংবা হুগলিতে, তখন অনেক রাত হলেও বাবা ফিরে আসতো। এই যাত্রা করার সময় থেকে বুঝতে পারলাম বাবা মিষ্টির দোকানের প্রায় এনসাইক্লোপিডিয়া হয়ে উঠেছেন। নানা আঞ্চলিক মিষ্টির দোকানের খোঁজখবর রাখতো বাবা, কোন দোকানের কী মিষ্টি ভালো সেসব নিখুঁত মাথায় রেখে দিত। ফেরার পথে অবশ্যই সেসব দোকানের মিষ্টি নিয়ে আসতো বাবা। কিন্তু একটা মুশকিলও ছিল, তা হলো যাত্রা করে বাড়ি ফিরতে বাবার অনেকটা রাত হয়ে যেত। কখনো 12টা, 12:30, কখনো 2টো। কিন্তু যত রাতই হোক বাবা আমাকে ঘুম থেকে তুলে দিতেন। বলতেন, নাও এই মিষ্টিটা এনেছি, সঙ্গে একটা জলের গ্লাস। আসলে বাবার ব্যাখ্যা ছিল যে টাটকা মিষ্টির স্বাদ একরকম, আর অনেকটা সময় কেটে গেলে তার স্বাদটা পাল্টে যায়, আসল স্বাদ আর পাওয়া যায় না। তাছাড়া মিষ্টি ব্যাপারখানা সেকালে ফ্রিজের স্নেহ পেত না, ফলে গভীর রাতে মিষ্টি খেতে হতো আমাকে প্রায়শই। খেতে হতো বলে যদিও একেবারেই কোনো রাগটাগ ছিল না, ভাববেন না নিরীহ সন্তানের প্রতি এ কোনো পিতৃ অত্যাচার, না, মোটেই না। আমি অপেক্ষা করেই থাকতাম ঘুম থেকে উঠে দুরন্ত একটা মিষ্টি খেয়ে আবার ঘুমিয়ে পড়বো বলে। আর একটা কথা না বললেই নয়, প্রতিবারই মিষ্টি খাওয়ার পর বাবা কৌতূহলী প্রশ্ন করতেন, কেমন লাগলো? 1997-98 সাল, আমি সেবার বিজ্ঞাপনের কাজের পাহাড়ে ডুবে দুদিনে একবার ঘুমাই। আমাকে একটা প্রজেক্ট জমা দিতে বলা হয় পুরনো বাড়ি আর তার ইতিহাস নিয়ে।
পুরনো একটা কাজ করাই ছিল, সেটাই কিন্তু কিন্তু করে জমা দিয়ে দিই। আমাকে খুব সাহায্য করেছিলেন আরপি কাকু, মানে রাধাপ্রসাদ গুপ্ত। ভেবেছিলাম ল্যাটা চুকে গেল, এ কাজের বরাত নির্ঘাত আমার ওপরে এসে আর পড়বে না, কিন্তু দুর্ভাগ্য, কাজটা আমি পেয়ে গেলাম। পড়লাম মহা ফাঁপড়ে। ঋতুপর্ণ ঘোষ আমার খুবই বন্ধু ছিলেন, চটজলদি ওর কাছে গেলাম। সব শুনে ঋতু বলল, আমাকে দিয়ে আমি স্ক্রিপ্টটা লিখি। কদিন পর থেকে ভোরবেলা 5:30 6টা নাগাদ ঋতুর বাড়িতে যেতাম। আর্লি মর্নিং মিটিং, স্ক্রিপ্ট নিয়ে কাটাছেড়া চলতো তখনই। স্ক্রিপ্টের কাজ যখন প্রায় শেষের দিকে, হঠাৎ করেই ঋতু বলল, এই কাজটা দারুণ করবে বসন্তদা। আমি বললাম, আমি বলতে পারবো না বাবাকে। তোকে কিছু বলতে হবে না, আমিই বলবো রে। বাবার সঙ্গে ঋতু ততদিনে হীরের আংটি করেছে, একটা বন্ধুত্বও তৈরি হয়েছে। দুদিন পর বাবা বলল, ঋতু এসেছিল, তুমি করছো ছবিটা? বুঝলাম বাবা কাজটায় রাজি। ছবিটা ছিল 1.5 ঘন্টায় একটা ডাকু ফিকশন, একটা মানে একটা ডকুমেন্টারি যেটাকে বলা হয় সেটা। একটা অংশের শুটিং ছিল চন্দননগরে, শীতের সকাল। বাবা একটা গাড়ি করে চলেছে, সঙ্গে রানা পাল, ঋতুর অ্যাসিস্ট্যান্ট। সেদিনকার শুটিংয়ের ডায়ালগ পড়াতে পড়াতে চলেছে, পিছনে আমাদের গাড়ি। ঘড়িতে 8টা কি 8:30 বাজে, দেখলাম বাবার গাড়ি থামলো। দেখা দেখি আমরাও থামালাম। চন্দননগরের এক বিখ্যাত মিষ্টির দোকানে বাবা শটান ঢুকে পড়লো। বাবার চোখে সানগ্লাস, গায়ে গরম জামা, কডরয় ট্রাউজার। দোকানের মধ্যে ঢুকে এই মালিকের নাম ধরে ডাকাডাকি শুরু করে দিল বাবা। কিন্তু কই, তিনি কোথায়? ইতিমধ্যে নানা লোক তাকাচ্ছে, কারণ বসন্ত চৌধুরী হাঁক ডাক করতে দেখা যায় এই মিষ্টির দোকানে দুম করে এসে, তা তো একটা তাকানোর কারণ বটেই। খানিক পরেই সেই মিষ্টির দোকানের মালিক উপস্থিত। বাবা তার বাড়ির লোকজনের খবরাখবর নেওয়ার মধ্যেই একটা মোক্ষম প্রশ্নবাণ ছুড়ল, ছেলের তো উচ্চ মাধ্যমিক এবছর। ভদ্রলোক একেবারে থ, মানে বসন্ত চৌধুরী এ কথা মনে রেখে দিয়েছেন নাকি? বাবা আসলে বছর দুই আগে গিয়েছিল সেই দোকানে, সেই ভদ্রলোক তখন বলেছিলেন ছেলের নাকি মাধ্যমিকের কথা। কিন্তু বাবা যে এতকাল পর ছেলের উচ্চ মাধ্যমিকের অঙ্কটা কষে ফেলবে ভদ্রলোক একেবারেই ভাবেননি। অতঃপর সকালের মুখ মিষ্টি উঠল, চমৎকার সেই মিষ্টি। বাবা যদিও বলল, পাকটার একটু কড়া হলে ভালো হতো বুঝলে, আর একটু বেশি মিষ্টি লাগছে। আমাদের কেমন লাগছে জিজ্ঞেস করতে বাবা ভোলেননি একবারও। আমি বলেছিলাম, ঠিকই বলেছ, একটু বেশি মিষ্টি, তবে খেতে ভালো। বাবা করলেন কি, তখনই গোটা 40-50টা মিষ্টির অর্ডার দিলেন। সঙ্গে বলে দিলেন, পাকটা কড়া হবে, মিষ্টিটা কম হবে, এবং আরও নানা সূক্ষ্ম ব্যাপার স্যাপার খুঁটি নাটি, যা শুধুমাত্র ময়রারাই বুঝতে পেরেছিলেন সেদিন। যখন ফেরা হবে সন্ধে পার করে, তখন নিয়ে যাওয়া হবে এই অর্ডার দেওয়া মিষ্টিটা। আমি বললাম, তোমাকে তো টাটকা মিষ্টি খাওয়ালো, আমিও তো খেলাম, আর তুমি তো জানোই এদের মিষ্টি কীরকম, নিজেদের একটা ধরন আছে। বাবা বলল, ওরা 6 জেনারেশনের লোক, ওরা ঠিক করে ফেলতে পারবে বুঝলি।
এমনই আশ্চর্য কনফিডেন্স ছিল বাবার। এইসব অদ্ভুতুড়ে কারণেই এক এক সময় মনে হতো সমস্ত মিষ্টির দোকানই বোধহয় বাবা চালায়। ফেরার সময় সেই মিষ্টির দোকানে আবার হাজিরা দিই আমরা। বাবার ডিরেক্ট করা মিষ্টি খাওয়া হলো। সকালের মিষ্টির থেকে ঠিক যতটা আলাদা হবে ভেবেছিলাম, দেখলাম ঠিক ততখানি অন্যরকম এবং ভালো। একবার আড্ডা মারছিলাম ইন্দ্রদার সঙ্গে, অর্থাৎ সুবর্ণরেখার কর্ণধার ইন্দ্রনাথ মজুমদার। আটের দশকে ইন্দ্রদা একটা ফরেন কনসোলেটেড পার্টিতে নিমন্ত্রিত হয়েছিলেন। বুফে ডিনার পার্টি ছিল ওটা। বাবাও সে পার্টিতে নিমন্ত্রণ পেয়েছিলেন। খুব বড় পার্টি নয়, অল্প স্বল্প লোক। বাবা অন্য লোকজনদের সঙ্গে কথা বলছিল। ইন্দ্রদা একসময় বাবার কাছে এসে ফিসফিস করে জানায়, দাদা খাবারের ওখানে গিয়েছিলাম, সবই তো ফরাসিতে লেখা, কিছু তো বুঝতে পারছি না, কি খাবো তো দূর, কোনটা কী বস্তু তাই তো বুঝতে পারছি না। ভাবুন, এই ইন্দ্রনাথ মজুমদারই কিন্তু বাদুড় নিয়ে বাংলা খেতেন। হ্যাঁ, একবার আমন্ত্রণও জানিয়েছিলেন বাদুড় সহযোগে বাংলা খেতে, কিন্তু মদ খাওয়া ছেড়ে দিয়েছিলাম। এই গর্হিত অপরাধে ইন্দ্রদা আমার বাদুড় খাওয়াও নাকচ করে দিয়েছিলেন। এহেন ইন্দ্রদা পড়েছেন নাকি খাবার নিয়ে সমস্যায়। সে মাত্র মানে ইন্দ্রদাকে শেষ অবধি কিন্তু বাবাই সে যাত্রায় উদ্ধার করেছিলেন। বাবা বলেছিলেন, ঠিক আছে আধ ঘন্টা পরে আয়, আমি তখন ডিনার খাবো। ইন্দ্রদা যথাসময়ে উপস্থিত। কাঁটা চামচ এবং প্লেট হাতে ইন্দ্রদা সেই পার্টিতে বাবার পিছু নিয়েছিলেন। বাবা যে যে খাবার নিয়েছিলেন ইন্দ্রদাও ঠিক সেই সেই খাবার নিয়েছিলেন। ডিনার শেষে ইন্দ্রদা অবশ্য বাবাকে জানিয়েছিলেন, চমৎকার খেলাম। বাবা যে কন্টিনেন্টাল খাবারও ভালো জানতেন বুঝেছিলাম ইন্দ্রদার বলা এই গপ্পেই। শুধু এই ঝাঁ চকচকে পার্টিতে নয়, ইন্দ্রদার সোদপুরের বাড়িতেও বাবা খুব তৃপ্তি করে খেয়েছিলেন, জানিয়েছিলেন ইন্দ্রদা নিজেই। আটের দশকে একবার শুভেন্দু দাশগুপ্ত গৌতম ভদ্রকে ইন্দ্রদার বাড়ি নিয়ে গিয়েছিলেন বাবা, কারণ দুষ্প্রাপ্য বই দেখা এবং কেনা। ইন্দ্রদার বাড়িতে সেদিন নাকি এলাহি খাওয়া দাওয়া হয়েছিল। ইন্দ্রদার স্ত্রী দুরন্ত রান্না করতেন। ইন্দ্রদা বলেছিলেন, পার্টিতে আমি চমৎকার খেয়েছিলাম বসন্তদার কল্যাণে, আর আমার স্ত্রীর হাতে চমৎকার খেয়েছিলেন বসন্তদাও। যবে থেকে স্মৃতি রয়েছে মনে করতে পারি বাবা রোজই দুপুরে একই খাবার খেত। তা ছিল বড় এক টুকরো মাছ আর কিছু সবজি, করলা, পেঁপে, কাঁচকলা ইত্যাদি থাকতোই সেই সবজিতে। পুরোটাই স্টিম বয়েলড। মশলা বলতে গোটা মরিচ আর তেজপাতা। এক দুবার সেই জিনিস খাওয়ার চেষ্টাও করেছিলাম, অন্তত আমার মতে তা একেবারে অখাদ্য। একবার দুপুরে বাবা খেতে বসেছে, খাদ্যবস্তু সেই একই, কিন্তু এই দিন ডাক পড়লো রান্নার ছেলেটির। বাবা বকাবকি শুরু করলো, ভদ্রভাবেই অবশ্য। ব্যাপারটা কি? বাবা বলছে, আলু দিয়েছো কেন? তাকিয়ে দেখি একটা ছোট্ট আলু, চার টুকরো বাবার খাবারে ভাসছে। বুঝলাম ছেলেটি অন্যায় করে ফেলেছে, কারণ আলুতে ফ্যাট রয়েছে। বাবা একটা দীর্ঘ লেকচার দিয়ে সেই খাবার টেবিলে বসে। মূল বিষয় আলু খাওয়ার অপকারিতা। বাকিরা হাঁ করে শুনলাম, ছেলেটিও লজ্জিত। এই ঘটনার খানিকক্ষণ পরেই বাবার সঙ্গে ঠাকুমার বাড়ি গিয়ে হাজির হলাম। সেখানে বাবা একেবারে দ্বিধাদ্বন্দ্বহীনভাবে জাম বাটি করে ঘন পিঠে পায়েস খেয়েছিল দুবাটি। রাধাপ্রসাদ গুপ্তর মেয়ে গার্গী গুপ্ত একদিন আড্ডায় বলেছিলেন, বাবা ওদের বাড়ি গেলেই ঘরে তৈরি একটা ফ্রেশ লাইম সোডা দেওয়া হতো। এই পানীয়টা বানিয়ে দেওয়া হতো কারণ ওদিকে রাধাপ্রসাদ গুপ্ত রাম পান করছেন, এদিকে বাবার রাম চলে না, ফলে একটু নতুন পানিপথ ধরা। একটা সময় এই ফ্রেশ লাইম সোডা খাওয়াই অভ্যাস হয়ে গিয়েছিল বাবার। ক্যালকাটা ক্লাবেও দেখেছি একটা বোতলে করে ফ্রেশ লাইম সোডা সার্ভ করা হতো, যা খেয়ে বোতলটা ফেরত দিয়ে দিতে হতো। বাবা সে জিনিস কিনতো মাঝে মধ্যেই। এসব খুচরো নিয়মভঙ্গের বাইরে বাবাকে একরকম শৃঙ্খলা পলায়নই বলা চলে। স্বাস্থ্যের ব্যাপারে মোটামুটি নজর তো রাখতোই, সিগারেটও ছেড়ে দিয়েছিলেন। তা সত্ত্বেও ধরা পড়ল ক্যান্সার, তখন অনেকটাই ছড়িয়ে পড়েছে। বয়সোচিত কারণে বাবার মাঝে একটা ভুঁড়ি হয়েছিল, ওজন বেড়েছিল স্বাভাবিকভাবেই। সেসব কমানোর চেষ্টাও করেছিল। ক্যান্সারের চিকিৎসা, নানা ওষুধপত্রের প্রকোপ ও নিয়ম করে খাওয়ার কারণেই বাবার ওজন খানিকটা কমতে শুরু করলো। বাবা রসিকতা করে এক মুখ হাসি নিয়ে বলেছিলেন, গত 10 বছরের চেষ্টায় তো হয়নি, যাক এখন এই ভুঁড়িটা অন্তত কমছে। এই সময়টায় বাবার জন্য স্পেশাল মিষ্টি আসতো। কেসি দাসের বাড়ির এক ছেলে, বাবারই বন্ধু, মিষ্টি বানিয়ে আনতেন। বাবাকে না পেলে আমাকে দিয়ে বলতেন, এটা দাদাকে দিও, হ্যাঁ। ক্যান্সারের জন্য ওই জীবের স্বাদের নানা বদল হতো, তাই এই ব্যবস্থা আর কি। শরীর ক্রমে ভাঙছিল, যদিও মাথা চিরকালই ছিল ঝকঝকে পরিষ্কার। কথা জড়িয়ে যাচ্ছিল বলতে বলতে। একটা সময় দেখা গেল বাবা আবার ঝরঝরে কথা বলছেন, অতটা অসুবিধে হচ্ছে না। তখন আমরা মানে আমি আর কি, আমার দাদা সৃঞ্জয় এবং বাবার আরেক সন্তানই বলা চলে, যাদবপুরের ইংরেজি বিভাগের বিগত অধ্যাপক সামন্তক দাস এবং বাবা, চারজন মিলে ডিনার করলাম। সে এক চমৎকার ডিনার। মনে আছে সামন্তক দা মানে সামন্তক বলেছিল যে ডিনারটা বাবা দারুণ আনন্দ করে খেয়েছে। নানা খাবারের সঙ্গে যা থাকতে হতোই, ছিল সেই মিষ্টিও। পরের দিন ভোরবেলায় আমার বাবা বসন্ত চৌধুরী আমাদের ছেড়ে চিরকালের জন্য পরলোকে বিদায় নিলেন। From an article published in Anandabazar Patrika, Pratidin Robbar.in। অবশ্যই এটি সুস্মিতা ম্যাডাম মহাশয়ের পোস্ট থেকে আমি পেয়েছি, তার জন্য যেখান থেকে আমি পেয়েছি তাকে জানাই কৃতজ্ঞতা। ফেসবুক থেকে পেয়েছি বলে ফেসবুককে জানাই আন্তরিক ধন্যবাদ। বসন্ত চৌধুরীকে জানাই চ্যানেলের তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম। আর সর্বোপরি তার ছেলে, তার সুযোগ্য পুত্র, যিনি এই প্রতিবেদনটি তার হোতা, তাকে জানাই অনেক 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 প্রণাম, অনেক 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 ধন্যবাদ। আপনাদেরও সেই সঙ্গে জানাই অনেকক্ষণ ধরে একটা লেন্দি ভিডিও, লেন্দি অডিও বলা চলে, মন দিয়ে শোনার জন্য। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই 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 বরাবরের মতো সাবস্ক্রাইব করে দেবেন।